যে কোনো ছোট ব্যবসা শুরু করার আগে আমরা সাধারণত পাঁচটি ভুল করে থাকি। এই পাঁচটি ভুলকে আমরা আজকে খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম ভুলটা হচ্ছে প্ল্যান ছাড়াই শুরু করে দেওয়া। আপনি ব্যবসা করেন কিংবা অন্য যা কিছুই করেন না কেন, শুরুতে যদি প্ল্যান না থাকে যথাযথ, তাহলে আপনার টার্গেটকে আপনি ধরতে পারবেন না। আর ব্যবসার মতো গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়ে যদি আপনার যথাযথ এবং পরিপূর্ণ প্ল্যান না থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনি জেনে নিন যে এই ব্যবসা আপনাকে সফলতা এনে দিতে পারবে না। অতএব ব্যবসা করার আগে আপনার কাস্টমারকে তার সম্পর্কে জানুন, আপনার ব্যবসার প্লেসটা কোথায় আছে সেই প্লেস নিয়ে চিন্তা করুন, গবেষণা করুন, এখানে লোকজন আসতে পারবে কিনা, যাতায়াত সুবিধা আছে কিনা ইত্যাদি বিষয়ে। আরও প্রাসঙ্গিক যা কিছু আছে সব বিষয়ে আপনি চিন্তা করে তারপর ব্যবসার মাঠে নামুন। দ্বিতীয়ত, আমরা বাজার না বুঝে ইনভেস্ট করে ফেলি। যেমন আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি বাজারে এর চাহিদা কতটুকু, লোকজন এটা চাচ্ছে নাকি চাচ্ছে না, চাইলে কতটুকু চাচ্ছে এবং এর পেছনে লোকজন টাকা খরচ করতে প্রস্তুত কি না, এইসব না বুঝেই আপনার একটা প্রোডাক্ট পছন্দ হলো আর আপনি শুরু করে দিলেন, এমনটা করলে কিন্তু হবে না। বরং বাজার বুঝে আপনি ইনভেস্ট করবেন এবং ইনশাআল্লাহ এতে সফল হবেন। তারপরে আমরা যেই ভুলটা করে থাকি সেটা হচ্ছে মার্কেটিংকে অবহেলা করা। আপনার ব্যবসাটা ছোট হোক কিংবা বড় অথবা মাঝারি, যে ধরনের যে কোয়ালিটির ব্যবসায়ী হোক না কেন, সেই ব্যবসার মার্কেটিং করতে হবে। আপনার বন্ধু, আপনার পরিচিত জন যদি না জানে যে আপনি একটা পণ্য নিয়ে বসে আছেন, তাহলে তো সে আপনার কাছে আসবে না এবং আপনার পণ্যটা সেল হবে না। অতএব আপনি আপনার পরিচিত কিংবা অপরিচিত, বন্ধু কিংবা অবন্ধু অর্থাৎ শত্রু, সবাইকে একথা জানাতে হবে যে আমার কাছে এই পণ্যটা আছে এবং অন্যের কাছে যেই পণ্য সেই পণ্যের তুলনায় আমার পণ্যটা ভালো, অধিক ভালো। এই কথা যদি আপনি না জানান তাহলে আপনার পণ্য নিয়ে আপনি আপনার ঘরে বসে থাকবেন, এটা ক্রেতার হাতে পৌঁছাতে পারবেন না। চতুর্থ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে পরিচিতি না বাড়িয়ে আমরা প্রফিট করে ফেলি। আপনি একটা ব্যবসা করবেন, সেই ব্যবসা করতে হলে যথাযথভাবে এবং এই ব্যবসা থেকে আপনি এই নিজের পারিবারিক খরচ, ব্যক্তিগত খরচ সবকিছু যদি চালাতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আগে নিজের পরিচয় সবার সামনে পরিষ্কার করতে হবে। এখন যদি আপনি হঠাৎ রাস্তার কোনো ধারে কিংবা মোড়ে এসে বলেন যে আমি অমুক পণ্যের ব্যবসা করি, আমার কাছ থেকে এই জিনিসটা কিনেন, ওই জিনিসটা কিনেন, তাহলে কেউ কিন্তু কিনবে না। অতএব আপনি ব্যবসা শুরু করার আগে আপনার এই ব্যবসার পরিচিতি, আপনার পণ্যের পরিচিতি, আপনার ব্যক্তির পরিচিতি বাংলাদেশের মানুষকে জানাতে হবে, অথবা আপনি যেই এলাকায় ব্যবসা করবেন সেই এলাকার মানুষকে জানাতে হবে। এই জানানোর কয়েকটা মাধ্যম হতে পারে, যেমন প্রাথমিকভাবে আপনি অনলাইনে কয়েকদিন এই বিষয়টা নিয়ে মাতামাতি করলেন, কথা বললেন বা প্রচারণা চালালেন, এভাবে আপনার পরিচিতি গড়ে উঠবে। তারপর এই আস্তে আস্তে আপনি একটা দোকান নিলেন, সেই দোকানে আপনার পরিচিত জনকে ডাকলেন, চা খাওয়ালেন, পান খাওয়ালেন। তারপর যে ব্যক্তি আপনার এখানে এসে চা পান খেয়ে গেল, সে আরেকজনের কাছে গল্প করল। এভাবে আপনার পরিচিতি বাড়তে থাকবে। আর আপনি যদি হাত পা গুটিয়ে বসে থাকেন, আ পরিচিতির পেছনে সময় না দেন, অর্থ ব্যয় না করেন, তাহলে আপনার এই ব্যবসা লাটে উঠবে এবং এই ব্যবসা আপনাকে কোনো ফায়দা দেবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এবং পাঁচ নম্বরে যেই বিষয়টা আমি গুরুত্ব সহকারে বলবো এবং আমি মনে করি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যেই ব্যবসা আমি শুরু করেছি সেই ব্যবসায় লাভ হবে এবং লস হবে, এটা স্বাভাবিক। যদি আমি লাভ না করে হঠাৎ কোনো এক ক্ষেত্রে মানে আমার মূল পুঁজিটা না তুলতে পারি, অথবা যা কিছু উঠেছে তা যথাযথ নয় বা পর্যাপ্ত নয়, এরকম যদি হয়, তাহলে নিজেকে দোষ দেবেন। নিজেকে আপনি অ্যা প্রস্তুত করতে পারেননি, নিজে আপনি মার্কেটিং করতে পারেননি, নিজে আপনি আ পরিচিত হতে পারেননি, বা নিজের ক্ষেত্রে কি, কি ভুল রয়েছে সেগুলো আপনি খুঁজে বের করুন। অমুকের কারণে আমার ব্যবসায় আ এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এরকম দোষাদোষি না করে এই ক্ষেত্র থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন এবং আগামীতে যখন এরকম স্টেপে আসবেন তখন এই স্টেপটাকে কীভাবে উতরে উঠবেন সেই চিন্তা করবেন। সহজ কথা হচ্ছে, যদি নিজের ব্যবসায় মাইর খান তাহলে সেই দোষ যেন অন্যের ঘাড়ে না চাপান, নিজের ঘাড়ে নিজের দোষ রাখুন এবং এই দোষকে পর্যালোচনা করে আগামীতে এই দোষ উতরে উঠে এই দোষকে পেছনে ফেলে আপনি যেন দুর্বার গতিতে সামনে এগিয়ে যেতে পারেন, এই কামনা করি। এবং আমরা সবসময় আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আ, আমাদের সাথে থাকবেন এবং বন্ধু বান্ধবদেরকে আমাদের কথা শেয়ার করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।